নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবার আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। হাতে যদি কম সময় থাকে একবার হলেও এই রেসিপিটা বানাবেন, 15-20 মিনিটের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যায় যদি সমস্ত সবজি কেটে এভাবে হাতের কাছে রেডি থাকে। এর জন্য আমি দুটো কাঁচকলা নিয়েছি, খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে তাতে লবণ আর হলুদ মাখিয়ে নিয়ে জলে দিয়ে দিচ্ছি যাতে কাঁচকলাটা না কালো হয়ে যায়। কাঁচকলা বা মোচা কেটে এইভাবে জলে রেখে দেবেন, তাহলে সবজি দেখবেন কালো হবে না। আর আলুটা, দুটো আলু মাঝারি আলু নিয়েছি, আলুটা ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে কেটে নিয়ে এভাবে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে সমস্ত সবজি আমি ভালো করে ভেজে নেব। বাচ্চারা কাঁচকলা খেতে চায় না, কিন্তু তাদের যদি এইভাবে বানিয়ে দেন দেখবেন সবাই আঙুল চেটে খাচ্ছে, কেউ আর নাক সিটকবে না। লবণ হলুদটা মাখানো হয়ে গেছে। এবার গ্যাসে আমি কড়া চাপিয়ে ছোটো চামচে 2 চামচ তেল দিয়ে দিলাম। যেহেতু কম তেল মশলায় রান্নাটা করছি সেই জন্য খুবই কম পরিমাণেই তেল দিলাম। এই তেলের মধ্যে আমি প্রথমে কাঁচকলাটা জল থেকে ঝরিয়ে তুলে নিয়ে লবণ আর হলুদ দিয়ে হালকা করে ভাজা ভাজা করে নেব। সবজি একটু যদি ভাজা করে নেন তাহলে দেখবেন টেস্টটাও ভালো আসে আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। একটু হালকা ভাজা ভাজা হয়ে আসলে তারপর কাঁচকলাটা তুলে নেব, নিয়ে এই তেলের মধ্যেই আমি আলুটাও একটু হালকা করে ভেজে নেব। কাঁচকলাটা ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি আলুটাও দিয়ে দিয়েছি। আলুতে যেহেতু লবণ হলুদ দেওয়া আছে, আলুটা ভাজার সময় আলাদা করে আর লবণ হলুদ দিলাম না। আলুটাও এরকম মিনিট পাঁচেক নাড়াচাড়া করে করে ভাজা ভাজা করে নেব। অবশ্যই দেখবেন সবজি ভেজে রান্না করলে যে টেস্ট হয়, না ভেজে করলে সেই টেস্টটা হবে না। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আলুটা একটু ভাজতে ভাজতেই দেখবেন নরম হয়ে গেছে। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি আরো সামান্য একটু তেল দিয়ে দেব। আলুটা তুলে নিয়েছি। এবার হাফ চামচের মতন আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সাদা তেলে করছি। হাফ চামচ জিরে আর হাফ চামচ রাঁধুনি এই রান্নায় আমি ফোড়ন দিলাম। আপনারা যারা পেঁয়াজ রসুন খান তারা অল্প পেঁয়াজ রসুন দিতেই পারেন। দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম আর সামান্য একটু 1 পিঞ্চের মতন হিং দিয়ে দিলাম। মশলা খুব ভালো সুগন্ধ বেরোলে তারপর এর মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা কষার সময় দিলে রংটা খুব ভালো হয়। চিনিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে হাফ চামচের মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম রঙের জন্য। যেহেতু কাঁচকলা তরকারি একটু অবশ্যই কাশ্মীরি লঙ্কা দেবেন। একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে হাফ চামচ দিলাম লঙ্কা বাটা, হাফ চামচ দিলাম আদা বাটা, হাফ চামচ জিরে বাটা, হাফ চামচ ধনে বাটা আর হাফ চামচ রাঁধুনি বাটাটা একটু পরে দেবো। একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। অল্প একটু হলুদ বাটা দিয়ে দিলাম, রাঁধুনি বাটাটা এই 2 চামচের মতন দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। এই রান্নাতে দেখবেন রাঁধুনির একটা খুব ভালো সুগন্ধ হবে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আলু আর কাঁচকলাটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে মশলাটা ভালো করে কষিয়ে নিলে দেখবেন মশলার কোনো কাঁচা গন্ধও থাকবে না, আর টেস্টটাও খুব ভালো আসবে, আর সমস্ত সবজিও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে যখন তেল ভেসে উঠেছিল তখন এতে আমি এক বাটি মতন জল দিয়ে দিলাম। আপনারা ঝোলটা যেমন খাবেন সেই পরিমাণে দেবেন। যদি ভাত দিয়ে খান তাহলে জলটা একটু বেশি দেবেন, আর যদি রুটি পরোটা দিয়ে খান তাহলে জলটা একটু কম দিয়ে রান্নাটা করবেন। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, দিয়ে এটা আমি 10 থেকে 12 মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নেব। এইভাবে ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে 10 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে দিলাম, আর যে তেজপাতাগুলো ছিল ওগুলো তুলে ফেলে দিলাম। তেজপাতা মুখে পড়লে একদমই ভালো লাগে না। তেজপাতাগুলো তুলে ফেলে দিয়ে তারপর এতে আমি হাফ চামচ গরম মশলা দিয়ে দেবো। যেহেতু রান্নাটা পুরোপুরি নিরামিষভাবে করেছি, অবশ্যই একটু এইভাবে কাঁচকলার ডালনা করলে একটু ঘি গরম মশলা দেবেন, তাহলে টেস্টটা আরো ভালো হবে। হাফ চামচ দিলাম গরম মশলা আর 1 চামচ ঘি দিয়ে রান্নাটা আমি নামিয়ে নেব। মিনিট 5 পরে এটা আমি পরিবেশন করব। এটা গরম ভাত দিয়ে আমি পরিবেশন করব। আপনারা ইচ্ছে হলে রুটি পরোটা দিয়েও খেতে পারেন। যে কোনো নিরামিষ দিনে একবার হলেও এই রান্নাটা বানাবেন, দেখবেন কম তেল মশলা হলেও রান্নাটা খেতে খুব সুস্বাদু হয়। দেখতে যতটা সুস্বাদু খেতে এর থেকেও বেশি সুস্বাদু হয়। আপনারা ইচ্ছে হলে এই ডালনার মধ্যে বড়ি ভেজে বা বড়া ভেজেও দিতে পারেন। আর হাতে কম কম সময় থাকলে আমার মতন এইভাবেই যদি রান্নাটা করেন, দেখবেন এটা খেতেও কম সুস্বাদু হয়নি। আর এই ঝোলটা তো খুবই টেস্টি হয়েছে, এই ঝোল দিয়েই দেখবেন ভাত খেলে সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। আবার ফিরে আসবে এরকম নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।